শুভ সকাল বন্ধুরা, তোমাদের সবাইকে নতুন একটি সকালে নতুন একটি ভিডিওতে অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও আজকে খুব ভালো আছি, মানে খুব আনন্দে আছি। তো চলো ভিডিওটা এখন থেকে শুরু করলাম, সাথে থেকো, পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না। আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজ আমার খুশির কারণ হচ্ছে আমার ওই বাপের বাড়ি ওই দিক থেকে আত্মীয় আসবে। আর সত্যি কথা বলতে বিয়ের পর পাড়ার একটা লোকও যদি আসে তাও মানে খুব আনন্দ লাগে, তাই না? মানে মনে হয় কতদিন পরে ওদের দেখলাম। তো যাই হোক, আজকে আমার কাকাতো ভাই আসবে আর কাকাতো বোনের বর আসবে। তো বোনের বর এবার প্রথম আসবে, ওর বিয়ের পরে আর আসেনি মানে এই বাড়িতে। আর ভাই এসেছিলো সম্ভবত মনাই বিল্টুর অন্নপ্রাশনে সম্ভবত এসেছিলো, এছাড়া আসেনি, অনুষ্ঠান ছাড়া আসেনি আর কি। কী রান্না করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থেকো, ঠিক আছে? তো চলো এখন একটু ঘরে যাই, ঘরে গিয়ে একটু ঘরদোরগুলো ঠিক করি। যেই আসুক বাড়িতে একটু তো ঘরদোরগুলো মানে ঠিকঠাক করতে হয়।
দেখো এখানে মাংস বসিয়ে দিয়েছি, কষাচ্ছি। আর এই যে নতুন আলু দিয়েছি, যার জন্য আলু আর ভেজে নেইনি, এমনি দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এদিকে হয়েছে এই যে বেগুন ভাজা, আর এখানে হচ্ছে মুসুর ডাল, পাতলা করে মুসুর ডাল। আর এই হাঁড়িতে তো ভাত আছে। বরমশাই মাত্রই এই যে কষা মাংস আর ডাল বেগুন ভাজা দিয়ে খেয়ে গেল। আর মাংসতে যে গরম জল দেবো, গরম জলটাও এখানে রেডি। আর করব জলপাইয়ের টক, আর কিচ্ছু করব না, অ্যাকচুয়ালি সময় নেই, ওরা যে কোনো মুহূর্তে চলে আসবে, খাবে কি না সেটারও কোনো গ্যারান্টি নেই। ওরা আগেই বলে দিয়েছে যে খাওয়া দাওয়া করবো না, কিন্তু তাও করলাম। আর ওরা খাবে কি না সেটার কোনো গ্যারান্টি নেই না, যার জন্য বরমশাইকে বললাম যে মাছ টাছ আর কিছু আনতে হবে না, শুধু মাংসটাই আনো। হয়নি এখনও, হচ্ছে। তো আমি এগুলো সেরে টেরে স্নান করে আসবো, মানে ওরা আসার আগে স্নানটা সারতে পারলে ভালো হয়। আর মনাই বিল্টু তো স্কুলে গিয়েছে, আর বরমশাই আসবে, ওরা আসলে তারপর আমি ফোন করবো, ও চলে আসবে। ও না থাকলে কেমন হয় না একটা। খুব কষানো হয়ে গেছে, এখন গরম জলটা দিয়ে দিই।
তো দেখো ঝোল দিয়ে দিয়েছি, এখন ঢাকা দিয়ে দেবো। আর মাংসটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, কারণ মাংসগুলো না মানে টুকরো টুকরো করিনি, যেমন ছিল সেমনই আছে। পিসগুলো একটু বড় বড় হয়েছে, যার জন্য সেদ্ধ হতে একটু সময় লাগবে। তো হতে থাক। তো দেখো মাংসের ঝোল হয়ে গেছে, কালারটা খুব সুন্দর এসছে, জানি না খেতে কেমন হবে। একদম পাতলাও হয়নি, আবার একদম ঘনও হয়নি। এটা আরও শুকোবে, ঝোলটা আরও টানবে, আলুয়ে ঝোল অনেকটাই টেনে নেবে। তো স্নান টান করে চলে আসলাম, সবার স্নান শেষ। বর্মশাই চলে এসছে, মনাই বিল্টু স্কুল থেকে চলে এসছে।
তো খাওয়া দাওয়া হয়নি এখনও, কারণ ওরা আসেনি, আসবে, রাস্তায় আছে। বাবা একটু আগে ফোন করেছিল, বললো যে ওরা তুফানগঞ্জে ঢুকলো, তো চলে আসবে আর পাঁচ দশ মিনিটের মধ্যে চলে আসবে। আর আত্মীয় রেখে তো মানে জানি ওরা আসছে, ওদের রেখে তো আর খাওয়া যায় না, না ওরা আসুক, সবাই একসঙ্গেই খাবো।
তো ওরা চলে এসছে। ওরা আরও অনেক আগেই চলে আসতো, ওরা ভুল রাস্তায় চলে গিয়েছিল, তাই ভাবছি এখনও আসে না কেন, এত তো সময় লাগে না তুফানগঞ্জ থেকে আসতে। ফোন করলাম, তখন বলে যে আমরা আসামে, মানে ওরা আসামে ঢুকে গিয়েছিল। তারপর ওই যে মানে বলে দিলাম এখান দিয়ে এখান দিয়ে আয়, তো আর কি আসলো। এসে অনেকক্ষণ গল্প টল্প করলাম, করে টরে এই যে এখন খাবার বাড়ছি, আর ওদের বসিয়ে রেখে পাঁপড় ভাজলাম, আর জলপাইয়ের টকও করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো যাই হোক, ওরা দুজন আছে আর সাথে ড্রাইভার আছে, তাই যে এখন ভাত টাত বেড়ে রেডি করে দিচ্ছি খাওয়া দাওয়া করার জন্য। ওরা বেরিয়ে গেল অ্যাকচুয়ালি খাওয়া দাওয়া করে, আর এই মোটামুটি পাঁচ সাত মিনিটের মতো দেরি করেছে, মানে শ্বশুরমশাইয়ের ঘরে গেলে ওনাকে চিঠিটা দিয়ে নিমন্ত্রণ করলো, ওইটুকু সময় আর কি। আরও অনেক জায়গায় যাবে নিমন্ত্রণের জন্য, বোনের আমার বোনের বাড়িতেও যাবে। এদিকে সন্ধ্যাও হয়ে এসছে, অ্যাকচুয়ালি ওদের আসতেই অনেকটা লেট হয়েছে, যার জন্য ওরা আর বসলো না, দেরি করলো না। ওখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাইয়ের সঙ্গে গল্প করছিলাম, আর বরমশাই ওই বোন জামাইকে নিয়ে গিয়েছিল পান খাওয়াতে। তো সন্ধ্যা টন্ধা দিয়ে এসে বসলাম,
চা খাওয়া হয়নি, চা করবো। বরমশাই বাইরে গেল, ও আসবে, তারপর চা করবো আর কি, চা খাবো। তো এই হচ্ছে বিয়ের কার্ড,
এই হচ্ছে বিয়ের কার্ড, আর এই যে শ্বশুরমশাইয়ের নামে দিয়েছে, ওনাদের ঘরে দিয়েছিল, তো বিল্টু নিয়ে আসলো তখন। আমি বলেছিলাম যে নিয়ে আসিস তো দেখবো। এই হচ্ছে কার্ড।
কারো পরিবারে যখন বিয়ে লাগে, বিয়ে মানে অনেক আনন্দ। আর আনন্দটা কিসে বলো তো, সব আত্মীয় স্বজনরা আসবে একসাথে, আবার অনেকদিন পর দেখা হবে, ওটাই একটা আনন্দ, তাই না? আর মনাই বিল্টুরা ওইদিকে পড়ছে, কারণ ওদের হচ্ছে আর জানি না আমাদের এই ছোটো বিড়ালটার কী হয়েছে, সমানে চিৎকার করছে, বমি করলো হঠাৎ করে। ভালোই ছিল, ওই যে বোন জামাইরা যখন আসলো তখন কিন্তু লাফালাফি করলো, তারপরে সন্ধ্যার সন্ধ্যার দিক থেকেই এই যে এরকম মানে বমি করলো প্রথমে বাইরে, তারপরে যে চিৎকার করছে, কী হয়েছে ভগবান জানে। তো চলো এখন রাখছি, পরে আবার কথা হবে।
পেটে ধরো না,
পেটে ধরি না এটা। কোথায় গিয়ে আবার কি খাইছে, দেখো তো কেমন করে। দুপুরে গেছিল, কি বলছে, ফুড পয়জনিং হয়েছে।
হুম। বলেন তো কোথাও।
এই সন্ধ্যার পর থেকে এমন করতেছে, আগে কিন্তু ছিল না। যখন খাইতে বসলো তখন দৌড়াদৌড়ি করলো,
হুম হুম, তারপর তো কোথাও।
কিছু তো একটা হয়েছে।
তুমি খাবে না?
এ করুক করুক, চিৎকার করুক, কিচ্ছু হবে না। তুই ধর, মুখটা ধর, তোর বাবা খাওয়াই দেবে। চিৎকার করুক, মুখটা ধর, উঁচা কর।
উল্টান লাগবো।
হ্যাঁ অল্প করে দাও, অল্প করে দাও, অল্প করে দাও।
সন্ধ্যার পর থেকে এই বিড়ালের বাচ্চা নিয়ে হুলস্থুল অবস্থা। মনায়ের কান্না কে দেখে, ওর কান্না দেখে আমি বড়মশাইকে ফোন করে বললাম যে আমাদের এখানে যে পশু চিকিৎসক আছে তাকে বলে তার কাছ থেকে ওষুধ নিয়ে আসতে। তো বড়মশাই আনলো, এনে যে সিরিঞ্জ দিয়ে খাইয়ে দিল। খাওয়ার দুবার খাইয়েছে, খাওয়ার পরে মোটামুটি এখন একটু চুপ আছে, কিন্তু ঘাটটা দেখো একদম ছেড়ে দিয়েছে, মানে শরীরে কোনো ই নেই, সার নেই আর। এত চিৎকার করছিল, মুখ দিয়ে লালা পড়ছিল, বমি করছিল আর ছটফট করছিল, এই পাশে ওই পাশে দৌড়াচ্ছিল, কেমন যে করছিল আমরা সবাই ভেবেছি এটা বোধহয় আর বাঁচবে না। মনাই ওই জন্যই কাঁদছিল। ওষুধটা খাওয়ার পর মনে হয় আরাম পেয়েছে একটু, এই জন্য এখন চুপচাপ শুয়ে আছে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। Good night.